সোমবার অভিনব উদ্যোগ গ্রহণ করল বর্ধমানের লক্ষ্মীপুর মাঠ রানা প্রতাপ ক্লাব। বিভিন্ন পুষ্টিকর খাদ্য, পাশাপাশি শিশুরা কিভাবে সুস্থ থাকবে সমস্ত বিষয় নিয়ে রানা প্রতাপ ক্লাবে এক প্রশিক্ষণের আয়োজন করলো মায়েদের নিয়ে তারা। পাশাপাশি রান্না করা পুষ্টিকর খাদ্য শিশুদের বিতরণ করা হলো। প্রশিক্ষণ দিচ্ছিলেন আইসিডিএস কর্মীরাই। রানা প্রতাপ ক্লাবের সম্পাদক রাজু মিশ্রা বলেন, প্রতিনিয়ত আমি এলাকায় ঘুরি, কিছু কিছু শিশু আছে তারা ঠিকমতো কাপড় জামা পরতে পারছে না, কিছু ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছে না, তার জন্য এই উদ্যোগ করা হয়েছে। তিনি আরও কি জানালেন শুনুন। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTAKAR।
করা হচ্ছে আজ এখানে মূলত?
আজকে বাচ্চাদেরকে মাদেরকে নিয়ে এবং বাচ্চাদেরকে নিয়ে মানে বাচ্চাদের কীভাবে সুস্থ থাকবে সেই জন্যে পুষ্টিকর খাবার বিষয়ে মাদেরকে বোঝানো হলো কি বাচ্চাদেরকে কীভাবে সুস্থ রাখতে হবে। তো সেই জন্যে প্রোগ্রামটা আমরা করলাম কি পুষ্টিকর খাবার বাচ্চাদেরকে দিলে বাচ্চাদের কীভাবে গ্রোথ হবে, বাচ্চারা ভালো থাকবে, বাচ্চাদেরকে সচেতন রাখতে হবে, সেই সেই বার্তাটা আমরা মায়েদের কাছে পৌঁছালাম।
আহ, হঠাৎ আজকে এই প্রোগ্রাম বাচ্চাদের নিয়ে।
হঠাৎ মানে আমি প্রায় আমি প্রত্যেক দিন এলাকায় ঘুরি, এলাকায় দেখি বহু শিশু আছে যারা ঠিক মতন, কিছু কিছু শিশু আছে যারা ঠিক মতন কাপড় পরতে পারছে না, কিছু খাবার পাচ্ছে না। সেই জন্যে আমি এই প্রোগ্রামটা করেছি। আর এখান থেকে আমরা বার্তা দিয়েছি, যদি আপনাদের পরিবারের কোনো রকমের কোনো অসুবিধা হয় তাহলে আমরা আছি, আমাদের এখানে রানা প্রতাপ ক্লাব আছে, আমাদের পার্টির যত সদস্য তৃণমূল কংগ্রেসের সবাই আছে, আপনারা আমাদের কাছে আসতে পারেন। আমরা আপনাদের বাড়ি বাড়ি, আমি নিজে প্রত্যেকটা বাড়ি বাড়ি যাই, এই সবারই খোঁজখবর নিই। তা আমি যতটা পারি মানুষের হেল্প করি। আর কেউ যদি আমার নজর থেকে যদি নজরে নেই, নজর পড়িনি, তাহলে আমি ও মাদেরকে বাবাদেরকে প্রত্যেকটা পরিবারকে বলবো যে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার রানা প্রতাপ ক্লাব, আমাদের পার্টির সদস্যদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাদের জন্য যেটুকুনি করতে পারবো করবো।
আহ, মূলত দেখা যাচ্ছে যে আহ, দীর্ঘদিন ধরে এবং মানুষের পাশে থেকে আপনি কাজ করে এসেছেন এবং আহ, শুধু সমাজসেবা বলে নয়, সমাজসেবার বাইরেও কিন্তু আপনি বিভিন্ন রকম মানুষের সাহায্যার্থে এগিয়ে এসেছেন। এই উদ্যোগ কেন আপনারা?
এই মানুষ তো এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, আমাদের বিধায়ক খোকন দাসের সঙ্গে আছে। আমরা যে কাজ করছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, আমাদের নেতা বিধায়ক খোকন দাসের অনুপ্রেরণায়, যিনি যেভাবে এনারা কাজ করছেন এনাদেরকে দেখে আমরা শিখছি, আর আমরা নিজে এলাকার মধ্যে মানুষের জন্য কাজ করছি। আমরা আমি এই কাজটা করে আমাদের সকল দলের কর্মীরাও এই কাজটা করে খুব খুশি।
উম, মূলত দেখা যাচ্ছে যে আজকে যে প্রোগ্রামটি হয়েছে নিচে কিন্তু অনেক রকম কিছু দিয়ে সাজানো আছে, ফল বা শা- শাকসবজি দিয়ে, এটা কেন করা হলো?
ওইটা সাজানো হয়েছে যে এইটা পুষ্টিকর খাবার, যে বাচ্চাদেরকে শাক সবজি বেশি করে খাওয়াতে হবে, ডাল খাওয়াতে হবে, ভাত খাওয়াতে হবে। এখন যে দোকানে যে চিপস, চিপস আছে, নানা রকমের ক্রিম দেওয়া বিস্কুট আছে, চকলেট নানা রকমের আছে, এমন এমন যে বাচ্চাদের ক্ষতিকারক নিয়ে যাচ্ছে। ওই জন্যে মানুষের সচেতন, শাক সবজি বেশি খাবার খাওয়ালে বাচ্চারা ভালো হবে, সুস্থ থাকবে, বাচ্চাদের গ্রোথ ভালো হবে, সেই জন্যে এই এইভাবে সাজানো হয়েছে।
আচ্ছা, আজকে কি পুষ্টিকর খাদ্য কি বিতরণ করা হলো?
আজকে পুষ্টিকর খাদ্য বিতরণ করা হয়নি, মানে এটা আমাদের যারা মায়েরা আছে পুষ্টিকর খাবার এটা তৈরি করে তৈরি করে এনেছে।
সচেতন করা হলো।
আর আমাদের যারা আইসিডিএসের কর্মীরা আছে এলাকায়, দিদিরা, আইসিডিএসের দিদিরা, ওনারা করে এনেছেন যে এইভাবে বানাতে হবে, বানিয়ে করিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে হবে পুষ্টিকর খাবার, এটাই দেখানো হয়েছে।
ক- কতজন মানুষকে দেওয়া দেওয়া হবে
আজকে প্রায় এখানে শোখানিক মায়েরা আছে, সবাইকেই দেওয়া হবে।
পুষ্টিকর খাদ্য?
হুম।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রাজু মিশ্র, আমি রানা প্রতাপ ক্লাবের সম্পাদক।